কয়েকদিন আগে কলকাতার আনন্দপুরের অগ্নিকাণ্ডের ঘটনায় পূর্ব মেদিনীপুরের একুশ জন নিখোঁজ হয়। এর মধ্যে পাঁশকুড়া এলাকার ছজন নিখোঁজ রয়েছেন। আজ পুলিশের পক্ষ থেকে নিখোঁজ পরিবারের হাতে দশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। আজ সন্ধ্যায় পাঁশকুড়া থানা এলাকায় নিখোঁজ ছটি পরিবারকে পুলিশের পক্ষ থেকে দশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। এদিন উপস্থিত ছিলেন পাঁশকুড়া থানার আইসি রাহুল দেবনাথ, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত সহ সভাপতি সুজিত রায় সহ পঞ্চায়েত সমিতির একাধিক কর্মকর্তা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, আনন্দপুরে যে অগ্নিকাণ্ড ঘটেছে তাতে ভয়াবহ ক্ষতি আমাদের পাঁশকুড়া সহ পার্শ্ববর্তী তমলুক থানা, ময়না থানা, নন্দকুমার, সুতাহাটা মিলে একুশ জন যারা আজ অবধি মিসিং হয়ে আছে। তো সেই একুশ জনের পরিবারের মানুষেরাই উপার্জনশীল ছিল, যাদের উপার্জনে পরিবারটা চলত এবং তারা অতিরিক্ত উপার্জন করার জন্যই ফুলের কাজ রাত জেগে করে, অনেক কষ্ট করে করে। কারণ আমরা পাঁশকুড়ার বহু ছেলে কলকাতা, ব্যাঙ্গালোর, মহারাষ্ট্রে বিভিন্ন জায়গায় ফুলের কাজ করে। তো আমরা জানি তারা অনেক কষ্ট করে, তারা খালি উপার্জন করে পরিবারকে সচ্ছল রাখার জন্যে তারাই এই কাজটা করে। তো সেই ক্ষেত্রে আমাদের যারা ছজন পাঁশকুড়া থানা এলাকায় যারা নিখোঁজ আছে তাদেরকে বারুইপুর পুলিশ পরিবার, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ পরিবার, তারা তাদের পরিবারকে আর্থিকভাবে দশ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করবে। ডিএনএ টেস্ট চলছে, সেই ডিএনএ টেস্টের একটু সদূরপ্রসারী সময় লাগে। ডিএনএ টেস্টের রেজাল্ট রিপোর্ট বেরোবে এবং রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে, সেই ডিএনএ টেস্টের পরেই সেই ক্ষতিপূরণ এবং পরিবারের পাশে থাকার যে আশ্বাস আছে, সেই উনি কথা দিলে কথা রাখেন, এই ক্ষেত্রে উনি কথা রাখেন। আজকে আমরা পাঁশকুড়া থানা এলাকায় আমাদের ছজন, চৈতন্যপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের দুজন, তার মধ্যে আমাদেরই এক সহকর্মী, আমরা একসঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় ছিলাম, প্রাক্তন উপপ্রধান, তিনি মিসিং হয়েছেন, তার সম্পর্কে শালা, সেও মিসিং হয়েছে। আমাদের চৈ রাধাবল্লভ চকে তিনজন আর পুরুষোত্তমপুরে একজন করে ছজন যারা নিখোঁজ আছে তাদের পরিবারের পাশে আজকে মানবিক পুলিশ প্রশাসন তারা মানবিকতার নিদর্শন হিসাবে তাদের পরিবারের পাশে আর্থিকভাবে যাতে না কোনো সমস্যার মুখে পরিবার পড়ে সেই জন্য তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে।
এই মোমোর মোমোর মালিক বা এবং হচ্ছে যারা প্যান্ডেল কোম্পানি, ওরা কি কোনো এগিয়ে আসছে?
পুলিশের পুলিশ দেখুন, পুলিশ কাউকে ধরে ফান্ড অ্যারেঞ্জমেন্ট করেছে। তো যাক, এটা এই ক্ষেত্রে আমরা ধন্যবাদ জানাবো বারুইপুর জেলা পুলিশকে, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশকে, যারা এই ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়েছে।
বাবা এখনও নিখোঁজ রয়েছে।
তো আজকে ধরো না ওটা হয়েছে ঘটনাটা সোমবার দিন ধরো না সকালটা, সকাল থেকে ফোন করা লাগেনি। তো আজ পর্যন্ত এখন নিখোঁজ আমরা আছি ধরো না।
আপনি তো ওইখানে ঘটনাস্থলেও গেছিলেন।
হ্যাঁ, আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, ওই সকালবেলা গিয়েছিলাম ওখানে, সোমবার সকালে গিয়েছিলাম।
আজকে তো পুলিশের তরফ থেকে দশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো, কী বলবেন সেটা নিয়ে?
হ্যাঁ, চেক তুলে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী করতেছে সব কিছু ব্যবস্থা, আমাদের পাশে আছে বললো যেটা, তো পাশে থাকলে খুব ভালো আমরা থাকবো আর কি।
আপনার নাম?
আমার নাম খোকন বেরা।
এখন কি আশায় রয়েছেন?
আশায় তো রয়ে থাকবো না, এখন তো আশায় আছি তো।
ডিএনএ টেস্ট কি হয়েছে?
ডিএনএ স্যাম্পল নিয়েছে ওখানে, ব্লাড স্যাম্পল নিয়েছে,
এখনো কিছু জানায়নি ওখান থেকে?
ওখান থেকে এখন কোনো রিপোর্ট আসেনি।
এই দুশ্চিন্তার মাঝে এরকমভাবে মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা তুলে দেওয়া হলো, কী বলবেন?
মুখ্যমন্ত্রীকে বল, আমি তো বল ধন্যবাদ জানাতে হবে।
আপনার নাম?
খোকন বেরা।